অনেক দোকানদার আছে শুধুমাত্র ওগুলো বিক্রি করে, বাট আমাদের আলহামদুলিল্লাহ আমরা এটা বিক্রি তো পর্যন্ত করি। আপনাদের এখানে লাগিয়ে যে টেকনিশিয়ান আছে, যে সাপোর্ট আছে, ফুল সাপোর্টটা দিয়েই আমরা এগুলো বিক্রি করি।
ওইটা হচ্ছে আমাদের মূল সাপোর্ট। আচ্ছা
আমাদের বিক্রির মূল লক্ষ্য হচ্ছে একটা সহজ সমাধান দেওয়া। একটা সহজ সমাধানের ক্ষেত্রে আমরা এগুলো সাপোর্ট তো দিই ইনশাল্লাহ, এবং টেকনিশিয়ান সাপোর্টটা আমরা দিয়ে কথা বলছি। আর ইন্টারকমের টেলিফোনের সুবিধা হচ্ছে, ইন্টারকম টেলিফোনে আপনি মানে ইনকামিং আউটগোয়িং, ইনকামিং যদি আপনি ভিতরে অভ্যন্তরীণ কথা বলেন একদম টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
বাট আউটগোয়িং যদি আপনি তিনটি সাপোর্ট করতে পারেন, অনেকে তিনটি লাইন আছে, তিনটি লাইনে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। চাইলে ইন্টারকম ব্যবহার করতে পারেন, চাইলে তিনটি লাইন প্যানাসোনিক একটা সেট খুবই শর্ট, একটা মাস্টার সেট ব্যবহার করতে পারেন, তিনটিতে ব্যবহার করতে পারবেন, ইন্টারকম হিসেবে আছে। আপনার যদি একদম ছোট শপ থেকে, একদম একটা রেস্টুরেন্ট, আপনার কিচেন থেকে আপনার ঘরে মানে আপনার ডেস্ক থেকে বা আপনার রিসিভ কাউন্টার থেকে আপনার কিচেনে কথা বলতে চান, সেক্ষেত্রে একটা সেটও ভিতরে লাগাতে পারবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সকল সার্ভিসগুলো পেয়ে যাবেন আমাদের এখানে টেক ফিক্সার বিডিতে।
এটার দাম রাখছি আমরা মাত্র 1350 টাকা।
আচ্ছা, এরকম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে আইপি ফোন এবং PABX phone, মোটামুটি সকল ধরনের ফোনগুলো নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সালমান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছে।
ভাই অনেক সুন্দর সুন্দর ফোনগুলো দেখতে পাচ্ছি, টেলিফোনগুলো যারা নাকি PABX বা বাসার জন্য বা অ্যাপার্টমেন্টের জন্য বা হসপিটালের জন্য ব্যবহার করতে চায় তাদের জন্য একদম বিশেষ ধামাকা থাকবে।
বেস্ট একটা অবশ্যই।
অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের সব লোকেশন অনেকটা সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান, Tech Fixer BD আমাদের কোনো লোকেশন
আচ্ছা, আর এখানে আসলে আমাদের সবসময় আমাদের সালমান ভাইকে কিন্তু পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
তো সালমান ভাই, আজকের ভিডিও কোনটা দিয়ে শুরু করবো যদি বলতেন ভাইয়া, আর কাদের জন্য আজকের ভিডিওটা?
আচ্ছা, আজকে ভিডিও সাজিয়েছি আমি PBX box এবং ইন্টারকম টেলিফোন সেট দিয়ে, যাদের বাসাবাড়ি, অফিস, আদালত এবং কি রেস্টুরেন্ট আছে তাদের সবার জন্য প্রযোজ্য এই PBX বক্সটা। আপনার অভ্যন্তরীণ কথা বলার জন্য এবং ভিতরে ফ্রি কথা বলার জন্য যে টেলিফোন সেটগুলো দরকার সেগুলো ইন্টারকম টেলিফোন সেট এবং PBX box.
আচ্ছা, বাংলা ভাষা আমরা যদি একদম সহজভাবে বুঝিয়ে দিই তাহলে কি হয় এটা যদি?
এক ছাদের নিচে এক যাতে 50 জন লোক একসাথে ফ্রি কথা বলার জন্য যে মাধ্যমটা দরকার সেটা হলো PBX box.
আচ্ছা
অভ্যন্তরীণ কথা টার্মিনাল একটা তৈরি করার জন্য যে সিস্টেমটা দরকার সেটা হলো PBX box বা ইন্টারকম টেলিফোন সিস্টেম।
আচ্ছা, আইপি।
আচ্ছা, আমরা আইপি টেলিফোন হচ্ছে আপনার কমার্শিয়াল যারা অফিস আছে তাদের আইপি টেলিফোন ছাড়া কিছুদিন করা চলবে না, কারণ আইপি টেলিফোন এমন একটা সহজ মাধ্যম যেটা দ্বারা আপনি একসাথে এনি টাইমে কনফারেন্স মাধ্যম করতে পারবেন, কনফারেন্স করতে পারবেন, একই টাইমে আপনি 10 জনের সাথে একসাথে বসে মিটিং করতে পারবেন,
আচ্ছা, এছাড়াও কিন্তু আইপি ফোন দিয়ে আপনারা সহজেই, আপনি ধরেন পাঁচটা অফিস আছে, পাঁচটা অফিসে কিন্তু একটা নাম্বার দিয়ে কিন্তু সহজে সাপোর্টগুলো দিতে পারবেন, একদম মানে সর্বোচ্চ সাপোর্ট এটা।
সাপোর্ট দিতে পারবে, অবশ্যই সাপোর্ট দিতে পারবে আইপি টেলিফোনগুলো।
আচ্ছা, তো ভিডিওটা শুরু করবো আজকে কোনটা দিয়ে যদি বলতেন ভাইয়া?
আচ্ছা, ভিডিও শুরু করছি আমরা ইন্টারকম টেলিফোন set. ইন্টারকম telephone set মূলত দুই রকম হয়, একটা হলো ডিসপ্লে হলো ইন্টারকম সেট, একটা হলো নন ডিসপ্লে ইন্টারকম সেট। আচ্ছা, নন ডিসপ্লে ইন্টারকম সেটগুলো দেখাচ্ছি।
আচ্ছা, ফার্স্টে নন ডিসপ্লে।
হ্যান্ডটা খুব সুন্দর, এটা হ্যাঙ্গিং করে রাখা যায়, হ্যালোটের মডেলের 250 মডেল হ্যালোটের।
আচ্ছা
এটা আপনার white colour, black colour, maroon colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
সেটটা দেখতে খুব সুন্দর, হ্যান্ডটা খুব সুন্দর, একটা স্লিমের ভেতরে একটা হ্যান্ড, বাটনগুলো রবার্টের, হ্যান্ড করে রাখা যায়, ডেস্কও রাখা যায়।
আচ্ছা
এটা দাম আমরা রাখছি মাত্র 850 টাকা।
আচ্ছা, 850 টাকা হলে পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, 850 টাকা খুব সুন্দর একটি black colour, white colour, maroon colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা
তারপর চলে যাচ্ছে গাউজিন ব্র্যান্ডের একটা ইন্টারকম টেলি।
আচ্ছা, গাউজিং।
হ্যাঁ, এর ভিতরে একটি এলইডি রেড কালার একটা এলইডি লাইট জ্বলবে, সেটা খুব সুন্দর লাগে, হ্যান্ডটা খুব সুন্দর,
ওকে। আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু দেয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, আমরা বারবার দেখিয়ে দিলাম না।
হ্যাঙ্গিং করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন, রিঙ্গিং অপশন বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হ্যাঁ, ওকে। কিরকম প্রাইসটা এটার গাউজিং?
এটা দাম রাখবে আমরা মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা ভাই, এখানে অনেকে ভিডিও দেখার পরে বলে যে ভাই আমাদের জন্য একটা ভালো একটা সাজেস্ট করেন যেটা নাকি 2-1 বছর বা কয়েক বছর সহজে ইউজ করতে পারবো, আপনি কোনটা সাজেস্ট করবেন?
খুবই পপুলার একটা সেট। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা সেটই কয়েক বছর না, 5 থেকে 7 বছর আপনারা প্রত্যেকটা সেটই ইউজ করতে পারবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি সব প্রত্যেকটা বেস্ট বেস্ট ফোনগুলি আমি আজকে ভিডিওতে রেখেছি, প্রত্যেকটা আলহামদুলিল্লাহ 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারবো অনায়াসে।
আচ্ছা,
বসুনি ব্র্যান্ডের একটি বসুনি মডেল নাম্বার হচ্ছে TS100। এটা ভিতরে maroon colour, white colour, grey colour, black colour, maroon black, blue black, যেতগুলো colour আছে সবগুলো কালারে অ্যাভেলেবেল আছে। সাদাটা আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর, হ্যান্ডটাও খুব মজবুত এবং ওয়েটফুল, এবং এটা বাটনটাও খুব সুন্দর বাটন, এটাও আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটা দাম রাখছে মাত্র 900 টাকা। হ্যাঁ, 900 টাকা হলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
900 টাকা হলে পেয়ে যাবেন।
তারপর চলে যাচ্ছে হলো হ্যালোটেল TS200 plus। 200 প্লাস তো খুব সুন্দর, এটা ভিতরে হোয়াইট গ্রে, ব্ল্যাক হোয়াইট এবং রেড ব্লু, রেড ব্ল্যাক তিনটা কালার অ্যাভেলেবেল আছে হ্যালোটেল।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু হোয়াইট।
হ্যাঁ, হোয়াইট এবং ব্ল্যাকের কম্বিনেশন একটা সেট হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
আচ্ছা
এটা একদম স্মার্টফোন একটা লুক দিবে, যেটা হ্যান্ডেল বাটনটা হলো হ্যান্ডের ভিতর খুব সুন্দর redial, push button, mute button, তিনটা অপশন আছে এবং ক্রিস্টাল ক্লিয়ার কথা বলতে পারবেন।
আচ্ছা
যেরকম ভাবে আমরা ফোনে কথা বলি ইনশাল্লাহ সেরকম ভাবে আপনি কথা বলার সময় বুঝতে পারবেন না আপনি ফোনে কথা বলছেন বা ইন্টারকমে কথা বলছেন। আর ইন্টারকমের টেলিফোনের সুবিধা হচ্ছে, ইন্টারকম টেলিফোনে আপনি মানে ইনকামিং আউটগোয়িং, ইনকামিং যদি আপনি ভিতরে অভ্যন্তরীণ কথা বলেন একদম টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা,
বাট আউটগোয়িং যদি আপনি তিনটি সাপোর্ট করতে পারেন, অনেকে তিনটি লাইন আছে, তিনটি লাইনে কিন্তু ব্যবহার করতে পারবেন। চাইলে ইন্টারকমে ব্যবহার করতে পারবেন, চাইলে তিনটি লাইনে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, প্যানাসোনিক একটা সেট, প্যানাসোনিক মডেল হচ্ছে TS302, black colour, white colour, দুটো কালার অ্যাভেলেবেল আছে। একদম খুব কোয়ালিটিফুল একটি লং লাস্টিং সেট একটি হলে প্যানাসোনিক যেটা।
ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, দেখেন কত সুন্দর স্মার্ট।
হ্যাঁ, খুবই সুন্দর প্যানাসোনিক, শুরু থেকে শেষ পর্যন্ত সবসময় ভালো থাকে। বাট এগুলো প্যানাসোনিক হলো চায়না প্যানাসোনিক। এই চায়না প্যানাসোনিক গুলো এটা দাম রাখছি আমরা মাত্র 850 টাকা।
ওকে, 850 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর প্যানাসোনিক একটা রাখার চেষ্টা করেছি, এটা প্যানাসোনিক হলো TS102 mini intercom telephone set, high quality এবং লং রিঙ্গার, অনেক বড় রিঙ্গার দেয় এবং অনেক লাউডলি রিঙ্গার গুলো বাজে।
আচ্ছা,
ব্ল্যাক, হোয়াইট, মেরুন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, শাইনের ভিতর দেখেন খুব ব্ল্যাক শাইন দিচ্ছে, খুবই সুন্দর।
আচ্ছা
আপনি যদি অ্যাপার্টমেন্টের ভিতর বা আপনার রুমের ভিতর রাখেন, রুমের সৌন্দর্যটা বৃদ্ধি করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এর দাম আমরা রাখছি মাত্র 850।
850। ওকে, তারপর
হ্যালোটেল আরেকটা সেট আছে, এটা খুব সুন্দর, একদম খুব কোয়ালিটিফুল। দেখুন হ্যান্ডটা খুব সুন্দর।
ওয়েটফুল ভালো, মোটামুটি ওয়েট আছে।
হ্যাঁ, এটা মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। মেরুন কালার দেখা দিচ্ছি আমি, কিন্তু প্রত্যেকটা সেটেরই একটা একটা করে কালার দেখাচ্ছি, কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যান্ডটা খুব সুন্দর দেখুন, এবং এটা হ্যাঙ্গিং করে রাখা যায়। এটা আমার দাম রাখছি মাত্র 860 টাকা।
আচ্ছা, 860 টাকা হলে পেয়ে যাবো।
60 টাকা। হ্যাঁ, এগুলো খুবই সবগুলোর ভিতরে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
বাট এগুলো বেসিক্যালি 10 থেকে 15 বছরও কোনো রকম বিদ্যুতের স্পর্শ ছাড়া বা কোনো সময় অনেক জোরে বিজলি আসলে এগুলো নষ্ট হতে পারে, বাট এগুলো এমন ছাড়া বা হাত থেকে বাচ্চারা ফালা দেওয়া ছাড়া এ থেকে 10 থেকে 15 বছর অনায়াসে একটা জিনিস ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ডিসপ্লে সহকারে।
আচ্ছা, ডিসপ্লে সহ অনেকে আছে না নিচে সিকিউরিটি উপরে ফোন দেয় ফ্ল্যাট মালিককে যে বস আপনার পার্সেল আছে বা আপনি একটা ডেস্কের মালিক, অফিসের থেকে আপনি ইন্টারকম টেলিফোন রাখছেন, আপনি বস, আপনি 4-5টা ডেস্ক আছে, ডেস্কে ফোন দিলে কে ফোনটা দিল বা কোথা থেকে ফোনটা আসলো, এটা আইপি সহকারে, বা আপনার যদি ইন্টারকমে টিএনটিতে লাগান, টিএনটি থেকে আপনার কোন জায়গাতে ফোনটা আসলো সহজে দেখার জন্য এই ডিসপ্লেগুলো প্রয়োজন।
আচ্ছা, মানে এক কথায় আপনারা যা হোটেলে যে যা দেখতে পারেন যে আপনার কে কে ফোন দিল বা কোন রুমে ফোন দিবেন, সকল কিছু এই ডিসপ্লেতে আপনারা সহজে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লে হলো যেটা নেন এটা, ইয়েস ভাই, যারা আবাসিক হোটেল বা এমনি হোটেলে যারা রুম থেকে রুমে যে টেলিফোনগুলো থাকে এগুলো কিন্তু ইন্টারকম টেলিফোনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা হসপিটালে বিশেষ করে দেখে থাকি এই ফোনগুলো, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালের রিসিপশন থেকে প্রত্যেকটা ডেস্কে দেখছে বা প্রত্যেকটা রিসিপশনের সাথে একটা করে টেলিফোন দেখতে পারেন, ওগুলো সবগুলো ইন্টারকম টেলিফোন দিয়ে সংযোগ করা লাগে।
আচ্ছা, অভ্যন্তরীণ আর কি। আচ্ছা
মডেল নাম্বার হচ্ছে 7TST7705।
আচ্ছা
প্যানাসোনিক একটা সেট, খুবই সুন্দর লং I speaker এবং খুবই ইউনিক এলইডি, এটা খুব সুন্দর প্যানাসোনিক লেখা আছে। এর দাম রাখছি আমরা 1550 টাকা।
আচ্ছা, মাঝখানে একটা কথা বলতেই Tech Fixer হচ্ছে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করে, কারণ আচ্ছা
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আপনারা যাদের পুরাতন সেট মানে নষ্ট হয়ে গেছে ঠিক করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন, যদি সম্ভব হয় ঠিক করে দেবেন ইনশাল্লাহ, আর সম্ভব না হলে তো ইনশাল্লাহ আমরা বলে দেবো এটা সম্ভব হবে না
আচ্ছা, আর এছাড়া কিন্তু Tech Fixer BD যদি আপনারা একটা এরকম 8 ফুট 16 ফুটের একটা ইয়া নেন, পুরোটা সম্পূর্ণ সাপোর্টটা কিন্তু বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে, মানে ওনারা যেয়ে তারপর আপনাদেরকে লাগিয়ে দিবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলার ভিতর অনেক জেলার ভিতর আমরা নিজের প্রতিনিধিতে পাঠিয়ে দিয়ে আমরা ইন্টারকম টেলিফোন সেট এবং PBX box খুব সুন্দর করে সেট আপ করে দিয়ে আসি। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার স্যাটিসফাই। আপনারা যারা আমার ভিডিওর মাধ্যমে দেখে, ইয়েস, Tech Fixer BD মূল সার্ভিস হচ্ছে মানুষকে সেবা দেওয়া।
Tech Fixer-এর মূল সার্ভিসটাই তো এটা নাকি? আচ্ছা
আল্লাহর পরে আমরা আল্লাহর গোলাম, আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য Tech Fixer BD বসে আছি।
আচ্ছা, তারপর ভাই?
আচ্ছা, তারপর হলো Panasonic TS500P। TS500P খুবই প্রপার একটা সেট, খুবই সুন্দর লং স্টিং, আপনি লাউডলি কথা বলতে পারবেন, আউটগোয়িং আপ সবগুলো পাবেন, ফোন বুক পাবেন, এলইডি লাইট জ্বলবে। এটা দাম রাখছি আমরা মাত্র 1350 টাকা।
আচ্ছা
মাস্টার সেট হিসেবে আপনার বস হন, আপনি অফিসের চিকিৎসক হন, আপনি মনে করেন যে রেস্টুরেন্টের মালিক হন, বসদের জন্য বিশেষ করে একটা খুবই সুন্দর এবং প্রবল একটা সেট। এমন মতিঝিলে এমন কোনো শপ নাই বা এমন কোনো অফিস নাই ব্যাংক নাই যেখানে এইটা 880টা ব্যবহার হয়েছে। খুবই প্রবল একটা সেট Panasonic KTS880MX, খুবই প্রবল একটা সেট। আপনি মাস্টার সেটে ব্যবহার করতে পারবেন, আপনি তিনটিতে ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে আপনার বসের কাউন্টারে ব্যবহার করতে পারবেন। এটা খুবই পপুলার। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নাম্বার রিকল রাখতে পারবেন। রিকল মানে কি কি একটা কল, এখানে আপনি নাম্বারগুলো সেভ রাখতে পারবেন। যেমন আপনার 10টা প্রতিনিধি আছে,
আচ্ছা, ধরেন আপনার 10টা প্রতিনিধি আছে এবং 10টা হচ্ছে একদম রিমোটলি আপনার সাথে সাথে কাজ করতে হবে। ওই সময় এক টিপ দিবেন, ধরেন 4 টিপ দিচ্ছেন, 4-এর লোকের কাছে চলে গেছে, আপনি 6 দিলেন 6 গেল, 10-এ দিলেন 10-এ চলে যাবে।
4 নাম্বার ডেস্কে চলে গেল, 6 নাম্বার ডেস্কে চলে গেল,
তো এরকম করে কিন্তু সাপোর্টগুলো একদম মানে মুহূর্তেই এক ক্লিকে কিন্তু আপনারা ফোন দিতে পারবেন সহজেই।
হ্যাঁ এক টিভি, হ্যাঁ এক প্রত্যেকটা ক্লায়েন্টের সাথে বা প্রত্যেকটা আপনার প্রতিনিধির সাথে খুব সুন্দরভাবে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, PABX বক্সগুলো কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
আচ্ছা, PBX বক্সগুলো মিরাকল আছে, ike আছে, আপনার চাইলে এক্সেলেন্ট আছে, তারপর হলো প্যানাসনিক আছে, সবগুলো ব্র্যান্ডই আলহামদুলিল্লাহ Tech Fixer BD কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন বা যারা আমাদের ভিডিও দেখে ফোন দিবেন তাদের আমরা পুরো ডিটেইলসটা বলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এছাড়া যারা নাকি মানে আপনার ডিসিশন নিতে চাচ্ছেন মানে পাচ্ছেন না যে কোনটা নিলে বেস্ট হবে, তারা কিন্তু সহজে কিন্তু সালমান ভাইকে ফোন দিতে পারেন, কারণ সালমান ভাইরা কিন্তু একদম মানে মাঠ পর্যায়ে যেয়ে কিন্তু তারা সব সার্ভিসের কাজগুলো করে।
ইনশাল্লাহ করে থাকি,
তো ভাইরা কিন্তু জানে যে কিভাবে সহজেই কোনটা লাগালে কোন টেকসই হবে বা আপনার কোন জায়গার জন্য কোনটা লাগানো লাগে, তারা কিন্তু বলতে পারে সহজ।
সুবিধা হবে। এমন অনেক জায়গায় সেটা হ্যাঁ, এমন অনেক ছাড়া আমাদের পস সফটওয়্যার আছে, পস হার্ডওয়্যার আছে, আমাদের লেভেল প্রিন্টার আছে, আমাদের মানি কাউন্টিং আছে, আমাদের লাইট আছে, প্রত্যেকটা কিছু আলহামদুলিল্লাহ Tech Fixer BD তে পেয়ে যাবেন
আমাদের আচ্ছা, টেকনিক্যাল সাপোর্টটা কিন্তু সবচেয়ে বেশি।
বেশি।
ওকে হ্যাঁ, বলে দিবেন কত প্রাইসটা?
আচ্ছা, 8 ফুটের একটি PBX box, এটার দাম রাখছি আমরা মাত্র 4200 টাকা।
4200।
অনেকে বেশি বিক্রি করে। আর একটা বিক্রি হচ্ছে 16 ফুটের, 16 ফুটের দাম রাখছি আমরা মাত্র 8500 টাকা।
আচ্ছা,
তারপর হলো 16 ফুট, 32 ফুট, 140 ফুট, এগুলো যাদের লাগবে ভিডিওতে আমি ফুল বললাম না, কারণ এগুলো প্রাইসটা আপ ডাউন করে।
8500 টাকা পেয়ে যাবে।
যাদের লাগবে 40 ফুট, 140 ফুট, 120 ফুট, যাদের লাগবে আলহামদুলিল্লাহ Tech Fixer BD দিতে পারবে। আপনার মানে অনায়াসে নিশ্চিন্তে মেসেজ দেন, আমরা আপনার রেটটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, Tech Fixer BD কিন্তু বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলোতে থাকে। ঢাকাতে হলে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হলে মাত্র 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন।
50 টাকা দেবেন,
শুধুমাত্র ভাই এই একটা সেটের দাম কিন্তু প্রায় 1500 টাকা, আপনি শুধুমাত্র 150 টাকা দিবেন, আপনার ঘরে চলে যাবে ইনশাল্লাহ। আপনি দেখে শুনে বুঝে তারপর বাকি মূল্য পরিশোধ করতে পারেন।
সেটা রাখবেন।
তো আর কথা বলার অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড বেশি বেশি শেয়ার করে দেবেন।
জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।